গুড ইভিনিং ফ্রেন্ডস, আমার নাম আর গুহ, ওয়েস্ট বেঙ্গলের ওয়েট ম্যানেজমেন্ট কোচ। কোমরের মাপ কমান এভাবে। ভিডিওটা পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনি কিভাবে ট্রিপল এক্সেল ড্রেস থেকে এক্সেল করতে পারবেন। তার জন্য ওয়াটার প্রত্যেকটা দিন আপনার যত কিলো ওজন সেই অনুযায়ী প্রয়োজন। তার সঙ্গে দরকার বডিতে রেস্ট। যদি আপনি ছ থেকে সাত ঘন্টা না ঘুমাচ্ছেন তাহলে কিন্তু আপনার ওজন কমবে না। এবং সাথে দরকার গুড নিউট্রিশন, অর্থাৎ আপনার ওজনের টেন পার্সেন্ট দরকার ফ্রুটস। যদি আপনি চান আমাদের সেন্টারের মেম্বারের মতো রেজাল্ট হতে, তাহলে অবশ্যই আপনাকে সিস্টেম ফলো করতে হবে। অনলাইন অথবা অফলাইন ক্লাসে কিভাবে জয়েন করবেন সেটা কিন্তু আপনাকে ভিডিও লাস্টে অবশ্যই বলে দেওয়া হবে। সেন্টারে এরকম ধরনের প্রচুর মেম্বার রয়েছে যারা খুব সহজে নিজের বাড়িতে থেকেই গুড নিউট্রিশনের মাধ্যমে জিম, বেল্ট, এক্সারসাইজ ছাড়া এরকম থেকে এরকম হয়েছেন। যদি আপনিও চান একটা টামি ফ্যাট খুব ইজিলি কমাতে, তাহলে আমাদের অনলাইন ক্লাসে জয়েন করুন এবং উপরে দেওয়া ফোন নম্বরে নাম বুক করুন। আমাদের ফ্যামিলি মেম্বার হন, আপনাকে স্বাগত।